আপনারা যারা আটঘাট বেঁধে কাজ করেন বা আটঘাট বেঁধে কাজ করা পছন্দ করেন, তারা কি জানেন ঠিক কোন কোন আটটা ঘাট বাঁধতে হয়? আসলে এই আটঘাট বাঁধা এই শব্দটি সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, বিশদে বলতে গেলে ডুগি তবলার সঙ্গে যুক্ত। আপনারা তবলা দেখেছেন, খেয়াল করুন তবলার ওপরের যে চামড়ার ছাউনি, সেই মূল ছাউনিটি তার নাম হচ্ছে তালা। তার উপরে একটা কালো রঙের গোলাকার যেটি আঠা দিয়ে তৈরি সেটিকে বলে গাব। আবার একেবারে কিনারায় কিনারা বরাবর যে চামড়ার একটা পটি থাকে তাকে বলে কানি। এরপরে তার বাইরে থাকে চামড়ার একটা পাগড়ি যেটিকে বলে বেড়। এই বেড়ের মধ্যে সমান দূরত্বে ষোলোটি ছিদ্র থাকে, যে ছিদ্রর মধ্য দিয়ে চামড়ার ফিতে পরানো হয় এবং মূল চামড়া অর্থাৎ তালাতে এবং কানিতে টান দিয়ে সুর বাঁধা হয়। এই চামড়ার ফিতাগুলিকে বলে ছট। এই টান ঠিক মতন দিলে সুর ঠিক মতন খোলে। এই টান বাড়ানোর এবং কমানোর জন্য ব্যবহার করা হয় কাঠের কয়েকটি গুটি, কয়েকটি বলতে আটটি গুটি, বা এগুলিকে গুলিও বলে। তো গোলাকার ভাবে এই আটটি গুটি থাকে। দুটি গুটির মাঝখানের যে খালি জায়গা, এই খালি জায়গার সংখ্যা হয় আট। এই দুটি গুটির মাঝখানের অংশটিকে বলে ঘাট। আট ঘাট বাঁধা মানে তবলাতে সুর বাঁধা। একটি ছোট্ট হাতুড়ি নিয়ে খেয়াল করেছেন নিশ্চয়ই শিল্পী সঙ্গীতানুষ্ঠানের আগে ঠুক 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 করে টান দেয়, চামড়ায় টান দেয়, গুটিতে টান দেয় বা ঢিলা করে। এই সমস্ত পদ্ধতিটিকে বলা হয় আটঘাট বাঁধা। ঠিকঠাক সুরে মেলানো হচ্ছে আটঘাট বাঁধা। আর যারা ঠিক মতো সুরে মেলাতে পারে না, যারা ঠিক তালে মেলাতে পারে না, তাদের বলা হয় তালকানা।